14টা দরজা আছে যেগুলো যাবে হচ্ছে আপনার সিলেট ছাতক যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন একই ডিজাইন, এগুলো ফ্রি থাকে
জি জি, 14 পিসের সাথে এটা একটা ডাবল ডোর। আমাদের সকল দরজাতে ডেলিভারি চার্জ 64 জেলায়, 492 উপজেলায়, সব জায়গায় আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
এবং
2D design করা আছে মেহগনি কাঠের উপর।
ওকে
আর আমাদের যে কাঠগুলো কাঠের কোয়ালিটি ন্যাচারাল রাখছি যাতে কাস্টমার দেখে নিতে পারবে যে 25 বছরের গ্যারান্টি থাকবে বাঁকা ফাঁকা গুণের জন্য।
একদম। হ্যাঁ,
আর আমাদের যে দরজাগুলো সেগুলো প্রসেসিং করা।
এইটা কি ভাই?
এটা ভাই ইউনিক একটা ডিজাইন, এটা হচ্ছে মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা আছে।
ভাই অসাধারণ,
কারো যদি চায় যে আমার এখানে লেকার পলিশ হ্যান্ড পলিশ করে নিতে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে। এটা মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলগুড়ের চৌকাঠ এটা আছে।
সব আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি বাবর ডোরে। আর আপনারা জানেন যে বাবর ডোর কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির দরজাগুলো দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকেও কিন্তু ভাইদের অনেকগুলো দরজা অনলাইন থেকে অর্ডার হয়েছে এবং এগুলো চলে যাচ্ছে। তো এগুলো আমরা সবসময় দেখাতে পারি না আপনাদেরকে, আজকে সুযোগ হলো আবারও কিন্তু আমরা বাবর ডোরে চলে আসলাম। অবশ্যই অবশ্যই যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির দরজাগুলো একদম ধামাকা দামে নিতে যাচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি সহ, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছ থেকে আমরা সব ডিটেলস শুনবো ইনশাআল্লাহ। আমাদের সাথে রিজভী ভাই পুরো ভিডিওতে থাকবেন এবং ভাইয়া আপনাদেরকে সবগুলো ডিটেলস জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আপনাদের তো সবগুলো দরজাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকে
জি, আমাদের সকল দরজাতে ডেলিভারি চার্জ 64 জেলায়, 492 উপজেলায়, সব জায়গায় আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
এবং গ্যারান্টিও তো থাকে।
গ্যারান্টি 25 বছরের গ্যারান্টি থাকবে বাঁকা ফাঁকা গুণের জন্য 25 বছর।
হ্যাঁ
আর আমাদের যে দরজাগুলো সেগুলো প্রসেসিং করা, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনোটাই হয় না।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে সবগুলো তথ্য দিয়ে দিলাম যাতে আপনারা পুরো ভিডিওটা শুধু ডিজাইন দেখতে পারেন। তো ভাইয়া আমরা দামগুলো শুনবো, তার আগে একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কেরানীগঞ্জ।
হ্যাঁ এই দেখেন
এটা হচ্ছে আরশিনগর যে যাত্রী ছাউনিটা আছে, যাত্রী ছাউনি ঠিক অপোজিটে দোকানটা।
একদম সহজ লোকেশন ভাইয়া।
জি, আমাদের প্রথমে একটু শুরু করি।
আচ্ছা কোন দিক থেকে শুরু করবো ভাইয়া?
এখানে আছে এক ডিজাইনের তিনটা দরজা।
ন্যাচারাল। হ্যাঁ
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে করেছি। এটা হচ্ছে আপনার 2D design করা আছে মেহগনি কাঠের উপর।
হ্যাঁ ওকে
আর আমাদের যে কাঠগুলো কাঠের কোয়ালিটি ন্যাচারাল রাখছি যাতে কাস্টমার দেখে নিতে পারবে যে আসলে কাঠের কোয়ালিটিটা কেমন।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ অনলাইনে অনেকেরই ভিডিও দেখে, এখন কাঠের কোয়ালিটি আপনার দেখে নিতে হবে। শুধু আপনি অনলাইনে ভিডিও দেখলেন, কম দামে পেলেন, নিয়ে নিলেন, তাহলেই ধরো না, আগে আপনার নিজের যাচাই বাছাই করতে হবে যে কাঠের কোয়ালিটি কোনটা ভালো, কাঠটা ভালো, সেটা আপনার যাচাই বাছাই করে তারপর নিতে হবে।
জি অবশ্যই না, হ্যাঁ অবশ্যই। এই দেখেন
এখানে যেই দরজাটা আছে এটা হচ্ছে 100% boiling treatment plus chemical seasoning করা আছে।
জি ভাইয়া
এটার দাম হচ্ছে 6500 টাকা করে, এগুলো 6500 টাকা করে।
6500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে এইটা একটু বড়।
এটা একটু বড় সাইজ, এটার দাম হচ্ছে আপনার, এটা 4 ফিটের আছে, এটার দাম হচ্ছে 7000 টাকা করে।
হ্যাঁ ওকে, এই দেখেন লেকারের নাকি ভাই, অসাধারণ।
জি, এটা হচ্ছে লেকার পলিশ করা, এটা হচ্ছে মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা আছে। কারো যদি চায় যে আমার এখানে লেকার পলিশ হ্যান্ড পলিশ করে নিতে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে। এটা হচ্ছে লেকার পলিশ সহকারে, এটার দাম হচ্ছে আপনার 14,000 টাকা। এটা কিন্তু 3D design করা আছে, ফুল বডি 3D design করা আছে, এটার দাম হচ্ছে 14,000 টাকা করে।
3D design 14,000 টাকা, 14,000 টাকা।
জি, এটা ভাই ইউনিক একটা ডিজাইন, যা বর্তমানে সময় আর কি ইউনিক ডিজাইন যারা আছে মেন ডোর চাচ্ছেন ফ্ল্যাটের নতুন ডিজাইনের জন্য, ইউনিক কিছু ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য এটা।
ভাই এইটা কি ভাই? অসাধারণ। দেখেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ
যদি কেউ যদি এরকম ইউনিক ডিজাইনে নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এরকম ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু আপনার 3D design করা আছে, লেকার পলিশ সহকারে, এটার দাম পড়বে 14,000 টাকাই।
আচ্ছা দেখেন বেশ অসাধারণ একটি দরজা, এই দরজাটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি একদম। হ্যাঁ তারপর
জি, আর এগুলো আছে আপনার 3D উপরে হ্যান্ড পলিশ করা আছে, এগুলো কিন্তু মেহগনি কাঠের উপর করা আছে হ্যান্ড পলিশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কেউ যদি নিতে চান এটা পড়বে 10,500 টাকা করে, 3D design hand polish সহকারে।
হ্যাঁ ওকে। এইখানে সবগুলো একই ডিজাইন,
জি, সবগুলো এখানে চারটা ডিজাইন আছে একসাথে। এগুলো যাবে হচ্ছে সিলেট, এগুলো যাবে আপনার যদি কেউ যদি আপনি চান বানিশ ছাড়া নিতে জন্য, বানিশ ছাড়া নিতে পারেন।
সিলেট যাবে। হ্যাঁ হ্যাঁ
বানিশ ছাড়া নিলে পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা করে।
ওকে, বা অসাধারণ।
জি, এখানে আর জি এখানে আরো ডিজাইন আছে।
এবং আরো দেখেন ন্যাচারাল দরজা তারা দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে একজনের আছে আপনার 14টা দরজা আছে, যেগুলো যাবে হচ্ছে আপনার সিলেট ছাতক যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই দেখেন একই ডিজাইন।
জি জি, এগুলো পড়তেছে আপনার 7,500 টাকা করে এগুলো পড়তেছে।
এগুলো কত করে পড়ছে ভাই? ওকে হুম
3D design 7,500 টাকা করে। এখানে দেখবেন একই ডিজাইন আছে, অনেকগুলো আছে, এগুলো সব আজকে চলে যাবে 7,500 টাকা করে, 7,500 টাকা, সবগুলো 3D design.
হুম হুম আচ্ছা ঠিক আছে। চৌকাঠগুলো ভাই?
এর পাশাপাশি আমাদের কাছে শুধু দরজা না, চৌকাটা আছে, মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলগড়ের চৌকাঠ এটা আছে, লোহা কাঠের চৌকাঠ যেটা আছে মেইন ডোরের জন্য।
হুম সব আছে। হুম হুম
কারো যদি মেইন ডোরে বড় চৌকাঠ প্রয়োজন হয়, লোহা কাঠের চৌকাঠ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা করে এটা।
হুম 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 আচ্ছা আর
আর যদি মেহগনি বয়লিং এবং সিলিং করা চৌকাঠ লাগে, এটার দাম হচ্ছে 3,000 টাকা।
হুম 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 ওকে।
লোহা কাঠের 6 ইঞ্চি চৌকাঠ আছে, ওটার দাম হচ্ছে 6,000 টাকা করে। শিলগড়ি কাঠের চৌকাঠ আছে 5,000 টাকা করে।
আচ্ছা তাছাড়াও ভাই এখানে ডাবল ডোর দেখতে পাচ্ছি আমরা।
জি, এখানে ডাবল ডোর আছে, এটা হচ্ছে আপনার ওই 14 পিসের সাথে এটা একটা ডাবল ডোর, বাকিগুলো সিঙ্গেল।
হ্যাঁ হুম ওকে আচ্ছা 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 হুম
যদি ডাবল ডোর কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইটা পাল্লা সহকারে টোটাল 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আচ্ছা তারপর
এখানে আরো সিম্পল আরো দুইটা ডিজাইন আছে, সিম্পল উপরে একটা ডিজাইন দেখতে পারেন স্ট্যান্ডার্ড, এটার দাম কিন্তু 6,500 টাকা।
হুম হুম 6,500, 6,500 টাকা।
জি, এটার দামও 6,500 টাকা করে। আপনাদের আমরা মূলত কিছু সংখ্যক ডিজাইন যেগুলো ডেলিভারি যাচ্ছে সেগুলো দেখাচ্ছি।
হুম সেগুলো দেখাইলাম। হ্যাঁ
সপ্তাহ দিয়ে দেখানোর জন্য আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা আপনাকে ডিজাইন পাঠিয়ে দিব, ওইখানে পছন্দ করে দেন হচ্ছে অর্ডার করতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ
অর্ডারের সিস্টেম হচ্ছে যারা সরাসরি দোকানে আসতে পারেন, আমি বলবো ভাই আপনার দোকানে আসেন, কারণ অনলাইনে অনেক ধরনের ফ্রড আছে।
ওকে হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সরাসরি দোকানে আসেন, আইসে প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, দেন হচ্ছে পছন্দ হলে অর্ডার করবেন।
হুম হুম
যারা না আসতে পারেন তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে হলে অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা মাল হাতে পাওয়ার পরে তারপর দিবেন।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যারা এরকম দেখে শুনে প্রিমিয়াম কোয়ালিটির দরজা নিতে চান আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, ভাইয়াদের নিজস্ব কারখানা থেকে ভাইয়ারা করে দিবে। এবং অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের স্ক্রিনের নাম্বারে, আমাদের স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে বা সরাসরি কল করতে পারবে।
হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গায় আপনি কল দিয়ে যোগাযোগ করতে পারবেন।
ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা আজকে আর ভিডিওটা বাড়াবো না। অবশ্যই অবশ্যই বুঝে গেছেন এতক্ষণে যে যারা নিতে যাচ্ছেন ভালো মানের দরজা তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।